আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের অনেকের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব প্যারাগ্রাফ এ উইন্টার মর্নিং। এখন কিন্তু উইন্টার মর্নিং সিজন কিছুটা চলে আসছে, তাই এই প্যারাগ্রাফটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্যারাগ্রাফটি আমি তোমাদের সুবিধার জন্য আগে লিখে নিয়েছি। আমি কিন্তু প্যারাগ্রাফটি খুবই ইজিভাবে লিখে দিয়েছি। তোমরা এখন আমি তোমাদেরকে উচ্চারণ ও অর্থসহ সুন্দরভাবে বুঝিয়ে দিব। তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। A winter morning. There are six season in our country. আমাদের দেশে ছয়টি ঋতু আছে। Winter is one of them. তার মধ্যে শীত অন্যতম। A winter morning is misty and cold. একটি শীতের সকাল কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা। There is dense fog everywhere in a winter morning. একটি শীতের সকালে সর্বত্র ঘন কুয়াশা হয়। Everything looks hazy. সব কিছু ঝাপসা দেখায়। People usually like to get up late from bed in winter. মানুষ সাধারণত শীতকালে বিছানা থেকে দেরি করে উঠতে পছন্দ করে। The the sun is not clearly seen in the sky. আকাশে সূর্য পরিষ্কারভাবে দেখা যায় না। Even the things of little distance are not seen. এমনকি সামান্য দূরত্বের জিনিসও দেখা যায় না। Birds chirping is not heard. পাখির কিচিরমিচির শোনা যায় না। Dew drops fall on leaves and grass. পাতা ও ঘাসে শিশির বিন্দু পড়ে। It looks very nice. এটা অনেক সুন্দর দেখায়। A winter morning is both pleasant and painful. একটি শীতের সকাল আনন্দদায়ক এবং বেদনাদায়ক উভয় হয়। It is very pleasant for the rich people. এটি ধনী ব্যক্তিদের জন্য খুবই আনন্দদায়ক। They enjoy a winter morning with various types of festivals like Pitha Utsav. তারা পিঠা উৎসবের মতো নানা ধরনের উৎসবের সঙ্গে শীতের সকাল উপভোগ করে। Otherwise the poor suffer much in winter for want of warm clothes. অন্যথায় গরম কাপড়ের অভাবে দরিদ্ররা শীতে অনেক কষ্ট পায়।
They can not go their work place earlier because of the shivering cold. প্রচণ্ড ঠান্ডার কারণে তারা তাদের কর্মস্থলে আগে যেতে পারে না। That's why they become unable to earn more. এ কারণে তারা বেশি আয় করতে পারে না। Some people make fire with straw and warm themselves. কেউ কেউ খড় দিয়ে আগুন তৈরি করে নিজেদের গরম রাখে। Sometimes the poor people, children and old people shiver in the cold. কখনো কখনো দরিদ্র মানুষ, শিশু এবং বৃদ্ধ মানুষ ঠান্ডায় কাঁপছে। But the rich has no problem. কিন্তু ধনীদের কোনো সমস্যা নেই। They protect themselves wearing warm clothes. তারা গরম পোশাক পরে নিজেদের রক্ষা করে। In this time people enjoy date juice and sweet cakes. এই সময়ে মানুষ খেজুরের রস এবং পিঠা উপভোগ করে। It also a time of fresh fruits and vegetables. এটি তাজা ফল ও সবজিরও একটি সময়। I like a winter morning. আমি শীতের সকাল পছন্দ করি। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানে শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়, যেমন প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, কোনো কিছু প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়, এবং সাথে ফেসবুক পেজটিও ফলো করে পাশে থেকো। ধন্যবাদ।